আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের ভিতর অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুব সুন্দর ডিজাইনের মধ্যে একটা সোফা দেখাবো, একটা সুন্দর একটা ডিভান দেখাবো, যেগুলো আমাদের বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে দিয়ে আমরা তৈরি করা হয়েছে এবং অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে সোফা সেট গুলো আমরা হচ্ছে একদম ন্যাচারাল কালার, যেটা কোনো ধরনের কালার মিশ্রণ করা হয় নাই, কাঠের কাঠ কালার মধ্যে দিয়ে তৈরি করা এবং ডিমান্ডটা হচ্ছে অ্যাথলেটস কালারের মধ্যে দিয়ে তৈরি করা। দুটোই কিন্তু আমাদের লেকার পলিশ, লেকার পলিশের মধ্যে কিন্তু অনেক ধরনের কালার হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনি কালার পছন্দ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা নিউ মডেল ফার্নিচার সারা বাংলাদেশে এই সুন্দর সুন্দর ফার্নিচার গুলো আমরা হোম ডেলিভারি দিয়ে আসতেছি। যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এই ফার্নিচার গুলো আমরা নোয়াখালীতে দিব। নোয়াখালীতে এটা তানজিনা আপুর বাড়িতে আমরা দিব। এটা নোয়াখালী আপনার লক্ষ্মীপুর আমরা ডেলিভারি যাবে। তো ভিউয়ার্স, চমৎকার সোফা সেট গুলো আমরা বরাবর মতো ফ্রেম গুলো হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে করা এবং কাপড়গুলো হচ্ছে সুইট ভেলভেট কাপড়, ইন্ডিয়ান কাপড়ের মধ্যে দিচ্ছি এবং আহ আপনার তুর্কি কাপড়ের মধ্যে দিচ্ছি। কাস্টমার যিনি ওদের মতো অর্ডার করেছে, কাস্টমার কাপড়টা উনি ওনার পছন্দ অনুযায়ী দিয়েছেন এবং ফোম গুলো হচ্ছে রাবার ফোম দিয়ে দেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কারুকার্যের মধ্যে দিয়ে করা হয়েছে। হাসিগুলো হচ্ছে দেড় ইঞ্চি কাঠের মধ্যে করা, সামনের পায়েটা হচ্ছে পাঁচ পাঁচ পায়ের মধ্যে দিয়ে খুবই গর্জিয়াস ভাবে তৈরি করা হয়েছে। ফ্রেম গুলো হচ্ছে সলিড দুই ইঞ্চি কাঠের মধ্যে সুন্দর ডিজাইন করে এই চমৎকার সোফা সেটটি আমরা রেডি করা হয়েছে। আপনার জায়গায় থ্রি টু ওয়ান সিটের মধ্যে করা রয়েছে, আপনার জায়গায় টু টু ওয়ান এর মধ্যে চাইলে কিন্তু আমার থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেট গুলো অনেক ধরনের বাজেটের মধ্যে দিয়ে তৈরি করা যায়। তো সেক্ষেত্রে আপনি আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চাইলে আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্প আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পাবেন। তার পাশে লাখ হোটেল মোড়ে আমাদের আরো দিনের শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি দেখাবো আরেকটি সোফা সেট, যেটা আপনাদের ডিমান্ড দেখাবো, যেটা ফ্রেমটা হচ্ছে সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা এবং কাপড়গুলো হচ্ছে সুইট ভেলভেট কাপড়, আপনার তুর্কি কাপড়। এটা মূলত তুর্কি কাপড় মধ্যে দিয়ে দিয়েছে উনি। যিনি আমাদেরকে অর্ডার করেছে উনি কাপড়গুলো বিভিন্ন কালার হয়ে থাকে, উনি এটা হোয়াইট এর মধ্যে নিয়েছেন। হোয়াইট কিন্তু অনেক খুব কঠিন একটা কালার, কারণ হচ্ছে এটা ময়লা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে এবং ময়লা দেখা দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তো আপনার কাপড়ের কালার আপনি আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন, অথবা এই চাইলে এই কাপড় নিতে পারবেন। খুব ভালো মানের কাপড়, এগুলো আপনার তুর্কি কাপড় বলা হয়। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিমান্ডের দাম হচ্ছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকার মধ্যে হয়ে থাকে। তো ভিউয়ার্স, এই চমৎকার দুটি ফার্নিচার যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের চাইলে আমরা শোরুম ভিজিট করে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকার পাশে হাজিগা। হাজিগা আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে রাখতে মোড় আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আরেকটু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।